ডিপ্রেশনে উত্তীর্ণ হওয়া সেই সময় ছাত্র ছাত্রীরা ছাত্র ছাত্রীরা পরবর্তীতে জীবনের আরো বিভিন্ন অধ্যায় অতিক্রম করে নানা পেশার সাথে সংশ্লিষ্ট থেকে আজকে এই বয়স অর্জন করেছে আপনাদের নিঃসশ আপনারা অগ্রাধিকারিত অর্জন করেছে কিন্তু আপনাদের শিক্ষা জীবনের যে প্রথম সোপান ম্যাট্রিক পরীক্ষা এবং ম্যাট্রিক পরীক্ষা দেওয়া এই বছরটাকে স্মরণ রেখে আপনারা সারা বাংলাদেশ থেকে সুmathbb{B} পুরো একসাথে একত্রিত হয়েছে এটা তো অত্যন্ত আনন্দে আপনারা কত স্মৃতি রমন্থন করবে সেই দিনের কত কথা আপনারা আলোচনা করবে এটাই তো স্বাভাবিক আমরাও আপনারা নিজেরা নিজেদের কথা বলে একে অপরের সাথে জোরানো কথা বললে পরে তো অনুষ্ঠানটা নষ্ট হবে এবং আপনারা যে উদ্দেশ্য নিয়ে এই অনুষ্ঠানটি করেছেন এটা বৃদ্ধি করা এটা সৌন্দর্য নিয়ে আসলে সবাইকে থেকে আপনারা আপনাদের কার্য সম্পাদন করবেন তাহলে তো এটা ভালো লাগবে এবং আপনাদের অনুষ্ঠানের সার্থকতা নিশ্চিত হবে আমরা যাদের এই অনুষ্ঠানে এসেছি তারা উনিশশো সালে ম্যাট্রিক পরীক্ষায় তুলি হওয়া মানুষ এর মধ্যে কেউ শিক্ষক আছেন কেউ আইনজীবী আছেন কেউ সরকারি কর্মকর্তা আছেন কেউ রাজনীতিবিদ আছে সব মিলিয়ে মিলিয়েই তো এই মিলন মেলা তো এই মিলন মেলায় আপনাদের প্রাণ চঞ্চল্য থাকবে অতি দিনের নানা কথা থাকবে সেগুলো নতুন করে আপনাদের সামনে আসবে সেগুলো নিয়ে আপনারা আলোচনা করবেন কথা বলবেন আনন্দের মধ্যে আপনারা আজকের দিনটা কাটাবেন আপনাদের এই আনন্দ পরিবেশের মধ্যে আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন যদিও অনেক চেষ্টা করেছি মানে আমার আশা একেবারেই কোনো কর্মসূচি ছিল না তারপরেও কয়েকবার আমি অনুরুদ্ধ হয়েছে আপনাদের যারা এটা অর্গানাইজ করেছেন সংগঠকদের কাছ থেকে আমার পরে খারাপ লেগেছে যে যেভাবেই হোক একবার না হয় গিয়ে একটু দেখা দিয়ে আসি আমার ছয়টার সময় হচ্ছে ফ্লাইট আমি ঢাকার বাইরে যাচ্ছি তো ছয়টা বিশ মিনিটে তো এর মাঝখানে আমি একটু চেষ্টা করলাম যে আপনাদের সাথে একটু মত বিনিময় করে আসি যাই হোক আমি বেশি কথা বাড়াবো না আমি শুধু এটুকু বলবো আপনাদের আজকের যে অনুষ্ঠানটি যে উদ্দেশ্য নিয়ে করেছেন আপনাদের উদ্দেশ্য সাধনে যাতে কোনো ধরনের অন্তরায় না ঘটে সেটা আপনারা আপনারা সেই দিকটাই আপনারা তুলে ধরেছেন আমার ভালো লেগেছে মানে অনেক ফুলের সমারোহের মধ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি বেশ কয়েকদিনের বক্তব্য শুনেছি আমাদের আরো অনেক নেতা তারাও বক্তব্য রাখবেন চন্দন আছে আমাদের আটজন নেতা আমাদের কেন্দ্রীয় নেতা হেলেন জেন আছে রুমা আছে ওদের সাথেও আমরাও কথা বলবে যারা উদ্যোক্তা তারাও কথা বলবে তো আমি যাই হোক আপনাদেরকে প্রীতি জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের এই বিনোদন বেলা যাতে সার্থক হয় আমি শুধু এটুকুই বলবো আপনারা নিঃসন্দেহে সবাই জাতিত্ববাদী চিন্তা চেতনার মানুষ একটি কি বলে যে আমরা একটি অন্ধকার সময় এটা তিমি ঘন সময় অতিক্রম করে আজকে ক্ষীণ কিছুটা আলোর আমরা দেখা পাচ্ছি আমরা কিছুটা নির্বিঘ্নে চলাচল করতে পারছি এমন দিন ছিল আজ থেকে চার পাঁচ মাস আগেও আমরা কেউ নির্বিঘ্নে চলাচল করতে পারতাম আমাদের সময় ডানে বামে সামনে পিছনে আমাদের তাকিয়ে চলাচল করতে হতো কোথাও গোয়েন্দা পুলিশ দাঁড়িয়ে আছে কিনা কোথাও পুলিশ দাঁড়িয়ে আছে কিনা কোথাও র্যাবের গাড়ি দাঁড়িয়ে আছে কিনা আমি পার্টি অফিস থেকে বেরোলে পরে গাড়িতে উঠা পর্যন্ত এরই মধ্যে কেউ ধেয়ে আসবে কিনা এর কোন নিশ্চয়তা ছিল না পনেরো বছর ধরে আমাদেরকে এই ধরনের বিপজ্জনক পরিস্থিতি অতিক্রম করে আমাদের জীবনযাপন করতে হয়েছে আমাদেরকে চলাচল করতে বিপদের ঘন ছায়া করেছে আমাদের জাতীয় জীবনকে এর মধ্যে দিয়ে আজকে আমরা চলাচল করছি আজকে প্রাণের যে আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি এটা যদি আজকে পাঁচ ছয় মাস সাত মাস আট মাস আগেও হতো হয়তো আপনারা উনিশশো অষ্টাশি ব্যাচ ম্যাট্রিক পরীক্ষার ব্যাচ আজকে যে এখানে আপনারা একসাথে একত্রিত হয়েছে এটা হয়তো সম্ভব হতো না এইভাবে এত স্বতঃস্ফূর্ত ভাবে সম্ভব হতো না তো আমরা যে পরিবেশটির কথা চেয়েছিলাম করি নির্মল আনন্দ যে পরিবেশ যে পরিবেশের মধ্যে যে কোনো মানুষ নির্মল আনন্দ উপভোগ করতে পারে আমরা সেই পরিবেশ চেয়েছি মানুষ কথা বলবে কাণ্ড সম্পূর্ণ কথা বলতে তার যেন কোনো ধরনের বাধার মুখে পড়তে না তাকে যেন কোনো ধরনের বিপদের মুখে পড়তে না হয় এই যে কথা বলার স্বাধীনতা এই স্বাধীনতা নিশ্চিত করার জন্য আমাদের নিরন্তর সংগ্রাম আমাদের চালাতে হয়েছে প্রায় পনেরো থেকে ষোলো বছর আর এটা চালাতে গিয়ে আমাদের দল এবং যারা গণতন্ত্র মানুষ কত ধরনের ক্ষতি কত ধরনের বিপদ তার মাথার উপর নেমে এসেছিল সেটা আপনারা এখানে প্রত্যেকেই জানে আমাদের সামনে থেকে আমাদের কত বন্ধু নিরুদ্দেশ হয়েছে। তার হদিশ আমরা এখনো তাই কত গুম হয়েছে। কত অদৃশ্য হয়েছে কত ক্রস ফায়ারে মারা গেছে কারণ লাশ আমরা পেয়েছি নদীর এই আমরা অতিক্রম করে আসতে পেরেছি আজকে দীর্ঘ পনেরো বছর বিএনপির নেতৃত্বাধীন যে আন্দোলন সংগ্রাম এর সাথে গণতন্ত্র মনে রাজনৈতিক দল

এই আজকের যে অনুষ্ঠানটি আপনারা করছেন কোথায় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে আমি বাবুকে দেখছি কোথায় রাজশাহী ইউনিভার্সিটি কোথায় চট্টগ্রাম ইউনিভার্সিটি কোথায় কুষ্টিয়া ইউনিভার্সিটি কোথাও কি বলে যে সরকারি কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা উনিশশো সালে আপনারা ম্যাট্রিক পাস করেছেন তারপরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা পড়াশোনা করেছেন সেখান থেকে আজকে এখানে উপস্থিত হয়েছেন তো এই পরিবেশের জন্য রক্ত গঙ্গা হয়ে গেছে আমাদের দেশের নদীগুলোকে রাস্তায় রাস্তায় রক্তের আলপনা আঁকতে হয়েছে আমাদের শহীদদের তাদের আত্মনিবেদনের মধ্যে দিয়ে আমরা কিছুটা হলেও যে অর্জনটা করতে পেরেছি এই অর্জনটা পরিপূর্ণ অর্জন নয় এই অর্জনটা হচ্ছে আংশিক অর্জন অনেক কিছু কাজ করতে হয় এখন নানা ধর নানাভাবে নানা কিসে গণতন্ত্র বিরোধী শক্তি এবং কথিত স্বৈরাচারের দোষরা তাদের সহযোগীরা নানাভাবেই কাজ করছে এবং একটির পর একটি ঘটনা সারা মানুষকে ভাবিয়ে তুলছে আতঙ্কিত করছে তাদেরকে উদ্বেগ উৎকণ্ঠায় নিমজ্জিত রাখছে সচিবালয়ের চারিদিকে ঘিরা একটি সরকারি দপ্তর সেখানে আগুনের ভবিষ্যত হয়েছিল এত ফাইন এবং তার মধ্যে সবচেয়ে বিতর্কিত দুর্নীতিবাদ পাবে টেবলেট সুজীব যার নামে তদন্ত হচ্ছে তার ভাইও ঘুরে গেছে তার ত্রাস হলো এটা তো মানুষ শান্ত পোষণ করছে কারণ তত পরশু আমরা দেখেছি যে শেখ হাসিনার নিকট বেশ কিছু ফাইল তলব করেছে সরকারি প্রতিষ্ঠা এরপরেই গতকাল এই ধরনের ঘটনা তত গভীর আর্থে মানে সেই বিশাল আপনার অগ্নি প্রচলন হলো সচিবালয় তার মানে সন্দেহ তো জনগণের আসতে আসতে পারে তাহলে ঘটনা বিচ্ছিন্ন ঘটনা নয় একটির পর একটি ঘটনা মানে সিনেমা চলচ্চিত্রের মতো একটির পর একটি যেমন আসে ঠিক এই ঘটনাও তার তো সুতরাং জনগণের শান্ত হওয়াটা অত্যন্ত স্বাভাবিক তাহলে একটি সরকার অন্তর্বর্তীকালীন সরকার যারা হয়েছে তারা তো এই দোষকদেরকে চিহ্নিত করে আপনার ব্যবস্থা নিয়ে গণতন্ত্রের উপযোগী একটি সরকার বা যে বৈপ্লবিক চেতনা নিয়ে এত ছাত্রের আত্মদান এত মাসুম বাচ্চার আত্মহুতি তাদের স্প্রিটকে লালন করে প্রশাসক সাজানো হয়নি সেই শেখ হাসিনার দোষক সেই আওয়ামী ফ্যাসিপাতকে যারা প্রকারণ করে যারা সহযোগিতা করেছে সেই সমস্ত প্রশাসনের লোক পুলিশের লোক যারা মুজিব কোর্ট করে আপনার ওসিগিরি করেছেন এসপিগিরি করেছে ডিসিগিরি করেছে তারাই প্রমোশন পেয়ে আজকে সচিবালয়ে বিভিন্ন পদে তার আছে কেউ জয়েন্ট সেক্রেটারি কেউ এডিশনাল সেক্রেটারি কেউ সচিব তো তারা ডক্টর ইউনুস সরকারকে আপনার সহযোগিতা করবে কেন তারা যে এই যে বিপ্লব এই বিপ্লবের যে চেতনা তারা ধারণ করবে কেন তারা নানা তার স্বামীর মধ্যে দিয়ে এই সরকারকে ব্যর্থ করার চেষ্টা করবে নানা কার স্বামীর মধ্যে দিয়ে আমরা এখন আরেকটি জিনিস দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে যারা গণতন্ত্রের জন্য নিরবচ্ছিন্ন এবং ধারাবাহিক আন্দোলন করেছে তারা তাদেরকে একজন আরেকজনের বিরুদ্ধে একটা প্রতিপক্ষ করার তৈরি করা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এটা বুঝে হোক না বুঝে হোক সেই প্রতিপক্ষ হওয়ার দিকে যাচ্ছে তাদের ন্যারিপিম এবং ওয়ার্ল্ডে এমন যে যারা রাজনীতি করে যারা রাজনৈতিক দল বড় রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে তাদেরকে এর প্রতিপক্ষ ভাব তৈরি করছে মানে ব্যাপারটা হচ্ছে যে কেউ কেউ বলছে যে শুধু কি নির্বাচনের জন্যই এই আন্দোলন হয়েছে এত জীবন দিয়েছে এই কথা তারা বলার তারা বলছে তো নির্বাচন তো গণতন্ত্রের একটি অনুষঙ্গ তো এটা যদি একটি অনুষঙ্গ হয়ে থাকে তা আপনারা ওইটাকে মাইনাস করছেন কেন সংস্কার চলবে নির্বাচন চলবে আপনাদের সংস্কারের অভিমত গুলো আপনারা সেটা পেশ করবেন একটু আবার সুস্থ নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ যাকেই ভোট দেবে তারা সেই সংস্কারের যে থাকবে সেটা তারা ইমপ্লিমেন্ট করবেন বাস্তবায়ন করছেন সেটা না করে আপনার প্রতিপক্ষ বানাচ্ছেন আপনার নির্বাচনকে প্রতিপক্ষ বানাচ্ছেন সংসারে মানে ব্যাপারটা হচ্ছে তারা এমন একটা কিছু করছেন যে গণতন্ত্রকে নির্বাচনকে তাদেরকে এক জায়গায় রেস্ট দিতে হবে বা একটা ঘরে আটকে থাকতে হবে ওই যে আমাদের আগে আমাদের বাড়ি বাড়িগুলো থাকি বড় বড় আমাদের উঠন থাকে উঠোন ঝাড়ু দেয় উঠোন ঝাড়ু ধুলা উড়ে তখন আমাদের মা খালার বলতেন এই তারা ঘরের মধ্যে ঢুক এই ধুলোবালি নাতি গেলে সর্দি কাশি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের পক্ষে যারা এই কথাগুলো বলছেন তারা মনে হচ্ছে এইরকমই যে তোমরা সংস্কার করব এখন তোমরা ঘরের মধ্যে ঢুকে থাকো কারণ এই সংস্কার করতে গেলে অনেক ধুলোবালি উঠবে নাকে যাবে অতএব এখন নির্বাচনের কথা গণতন্ত্রের কথা আর অন্য প্রসঙ্গ বলা যাবে না এটাই আমি আজকে এমনকি প্রধান উপদেষ্টার মুখ থেকেও এই ধরনের কথা বেরোচ্ছে অন্যান্য উপদেষ্টার তো বলেই যাচ্ছেন যে তিপ্পান্ন বছর আপনারা কিছু করতে পারেন পারেননি আমরা আমরা এখন করবো আপনারা কারা আপনারা তো এই যে আমাদের দেশ আমাদের স্বাধীনতা আমাদের মুক্তিযুদ্ধ আমাদের গণতান্ত্রিক সংগ্রাম আমাদের আত্মহুতি এত কিছু শেয়ার হোল্ডার এই সুবিধা তো আপনারাও পেয়েছে যে মুক্তিযোদ্ধারা দেশের জন্য সংগ্রাম করেছে আত্মহতি দিয়েছে যে স্বাধীনতা অর্জন হয়েছে সেই স্বাধীনতা তো আপনারাও সুফল পেয়েছে আপনার সুফল পাননি আপনারাও সুফল পেয়েছে তাহলে আপনাকে রাজনীতিকে আলাদা করছে নির্বাচনকে আলাদা করছে গণতন্ত্রকে আলাদা করছে আর সংস্কারকে বড় করে দিচ্ছেন এখানে তো আমাদের মনে হচ্ছে কোনো দুরভি সন্ধি আছে কোনো ধরনের দূরভিশি আপনারা কাজ করছেন এটা তো হতে পারে না কেন এটা থাকতে হবে আপনারা সংস্কারের কথা বলতে থাকুন এটা নিয়ে ডিবেট হবে ডিসকাশন হবে ডিসকোর্স হবে কিন্তু নির্বাচনের প্রক্রিয়াও চলতে থাকবে এটা বলতো অন্যায় কিছু না কিন্তু শুধু সংস্কারের কথা বললে আমাদের মৈমিক প্রকৃতির ধ্বংস করেছে ওরা আমাদের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করে একটি নেগ্রের রক্তচা আত্মা দিয়ে পনেরো বছর তারা দুঃশাসন চালিয়েছে জঙ্গলের উপর একটি নিষ্ঠুর নির্দয় শাসক হিসেবে তারা কাজ করছে এটা তো আমরা